আজ এই ভিডিওতে আমি আপনাদের VoLTE এর ব্যাপারে বলবো। VoLTE এর পুরো নাম হচ্ছে ভয়েস ওভার এলটি, অর্থাৎ আপনারা ফোর জি নেটওয়ার্ক ইউজ করে ভয়েস কল করতে পারবেন। এবার বিষয়টা ডিটেলসে বলা যাক। আমরা two G, three G, four G network use করেছি। টু জি ও থ্রি জি নেটওয়ার্কে কল কোয়ালিটি খুব একটা বেশি ভালো ছিল না। এরপর এলো ফোর জি, কিন্তু ফোর জি নেটওয়ার্কে কল করা যেত না। নেটের স্পিড বেশি হলেও যখন কল করা হতো তখন টু জি অথবা থ্রি জি নেটওয়ার্কে কল কনভার্ট হয়ে যেত। কিন্তু বর্তমানে এক নতুন টেকনোলজি এসেছে, যার সাহায্যে আপনারা ফোর জি নেটওয়ার্কে কানেক্ট থেকেই ভয়েস কল করতে পারবেন। এই টেকনোলজি এর নাম VoLTE। টু জি ও থ্রি জি নেটওয়ার্কে যে কল কোয়ালিটি ছিল তার থেকে অনেক ভালো কোয়ালিটি এর কল আপনারা করতে পারবেন এখানে, একদম এইচডি কোয়ালিটি কল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন VoLTE কি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল গ্যাজেট রাইটারকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে টেকনোলজি নিয়ে পরে আমি যা ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন।